I am from rice serum, খুবই হাইপ একটা প্রোডাক্ট, বাট এই সিরামটাতে কী কারণে হচ্ছে এই সিরামটা সব ধরনের স্কিন সারফেসের জন্য পারফেক্ট, এটা আমি একটু এনশিওর করে দিচ্ছি। সেটা হচ্ছে এই সিরামটাতে রাইস বার্ন এক্সট্রাক্ট হচ্ছে প্রায় 73%, আর বরাবরই হচ্ছে রাইসের এই উপাদানটা একদম প্রাচীনকাল থেকে খুবই জনপ্রিয় একটা উপাদান, স্পেশালি হিউম্যান স্কিনের জন্য। পাশাপাশি এটাতে niacinamide, glutathione, adenosine, hyaluronic acid, sodium hyaluronate এবং হচ্ছে প্যান্থেনল রয়েছে। পাশাপাশি আরও অনেকগুলো কোয়ালিটি উপাদান রয়েছে। সো এই কম্বাইন্ড যে উপাদান লিস্টটা আমি বলেছি, এটাতে গ্লুটাথিয়ন এবং নিয়াসিনামাইডটা হচ্ছে স্কিন গ্লো এবং ব্রাইটেনিং করার জন্য খুবই ইফেক্টিভ ভূমিকা রাখে। ইনফ্যাক্ট নিয়াসিনামাইডটা আপনার স্কিন সারফেসের পোর্সগুলোকে মিনিমাইজ করতে সাপোর্ট করে। এবার আসুন অ্যালান্টয়েন এবং হচ্ছে অ্যাডিনোসাইন। এটা হচ্ছে আপনার স্কিনের ময়শ্চারাইজিং ইফেক্টস প্লাস হচ্ছে স্কিনের যে ফাইন লাইন্স, এইজিং, রিঙ্কেলস এগুলোকে রিভাইটালাইজ করতে সাপোর্ট করে। তারপরে প্যান্থানলটা হচ্ছে স্কিনে গ্লাসি একটা ইফেক্টস তৈরি করে, আর রাইস ব্রান এক্সট্রাক্টটা স্কিনের তারুণ্যটাকে ধরে রেখে একটা চমৎকার গ্লো হচ্ছে র্যান্ডমলি স্কিনে ধরে রাখে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সিরামটা সব ধরনের স্কিন সারফেস হচ্ছে ব্যবহার করা যাবে, এনি কাইন্ড অফ স্কিন সারফেসে এন্ড ইন এনি এইজ। সিরামটা আমরা কখন স্কিনে অ্যাপ্লাই করবো এবং এটার টেক্সচারটা এত চমৎকার, প্লাস হচ্ছে পাম্পি অ্যাপ্লিকেটর। সিরামটা আমরা জাস্ট রাতের স্কিন কেয়ারে, আমাদের স্কিন কেয়ারের থার্ড স্টেপে হচ্ছে পরিমাণ মতো সিরাম আমরা জাস্ট এই সারফেসে নিয়ে এটাকে হচ্ছে খুব ইজিলি স্কিন সারফেসে হচ্ছে আমরা দুই পোর্শনে দিয়ে দেন হচ্ছে এই পোর্শনে, তারপর হচ্ছে বাকি পোর্শনে অ্যাপ্লাই করে দিব। লাস্টলি আমরা এটাকে সার্কুলার মোশনে খুব জেন্টলি পুরো স্কিন সারফেসে হচ্ছে ম্যাসেজ করে করে এটাকে অ্যাবজর্ব করে দিব। সো কমপ্লিট এই যে টেক্সচারটা, এই টেক্সচারটাকে আমরা যখন খুব সুন্দর করে স্কিনে মিশিয়ে দিব, এটা খুব ইজিলি হচ্ছে আপনার স্কিন পেনিট্রেট করবে। এই সিরামগুলো বেসিক্যালি ত্বকের খাবার হওয়ায় এটার পেনিট্রেশন পাওয়ারটা খুব স্ট্রং হয় এবং এটা একদম স্কিন সারফেসের ভেতরের লেয়ার পর্যন্ত পৌঁছে যায়। পৌঁছে গিয়ে এটা হচ্ছে আপনার স্কিন সারফেসটাকে ভেতর থেকে হচ্ছে হিল করে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। সো চমৎকার এই সিরামটা গ্লোবালি আপনার স্কিনকে ময়শ্চারাইজিং করা, এইজিং অ্যান্ড ফাইন লাইন্সটাকে প্রিভেন্ট করা, স্কিনের মধ্যে গ্লাসের মতো একটা চমৎকার ইম্প্যাক্ট হচ্ছে নিয়ে আসা, পাশাপাশি হচ্ছে আপনার স্কিনের ইলাস্টিসিটিটাকে হচ্ছে বাড়িয়ে দিয়ে বয়সের ছাপটাকে আস্তে আস্তে প্রিভেন্ট করে ফেলবে।
এবং স্কিনে যাদের হচ্ছে মেলাজমা, পিগমেন্টেশন এবং হচ্ছে হাইপার পিগমেন্টেশন, সানবার্ন, সানটেন অথবা পুরনো কোনো পিম্পলের স্পট রয়েছে, সেই কোষগুলোকে হচ্ছে ভেতর থেকে রিভাইটালাইজ করে আপনার স্কিনের কোষগুলোকে আবার নতুন করে তৈরি করতে সহযোগিতা করে। ইন that case স্কিনের গ্লোটা ফিরে আসে। সো সব ধরনের স্কিন সারফেসে ব্যবহার উপযোগী I am from ব্র্যান্ডের এই চমৎকার রাইস সিরামটি নিয়মিত ব্যবহার করুন, স্কিনের তারুণ্যটাকে ধরে রাখুন। That's all from my side, and if you want to know more details, never hesitate to open your inquiries by following our Facebook page, website and YouTube channel as well.